সবাইকে আসন্ন পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। রমজানকে ঘিরে চলছে ব্যাপক প্রস্তুতি, আর সেই প্রস্তুতিতে Al-Aqsa super market নিয়ে এসেছে বছরের সবচেয়ে স্পেশাল সেল। আপনার সেহরি ও ইফতারের প্রতিটি মুহূর্ত হোক সাশ্রয়ী আর পরিপূর্ণ উন্নত মানের সব পণ্যের সাথে। তো চলুন শুরু করি আজকের এই বাজার সমাচার লাইভ রমজানের স্পেশাল সব অফারের সাথে। প্রথমেই শুরু করব কালাচানা দিয়ে। 4 পাউন্ডের কালাচানা 2 for 7.99, 4.99 ইচে পেয়ে যাচ্ছেন, কারণ কালাচানা ছাড়া তো ইফতারি একেবারেই অসম্পূর্ণ। সো একদমই কোয়ালিটিফুল কালাচানা আপনারা পেয়ে যাচ্ছেন 4 পাউন্ড 2 for 7.99, 4.99 ইচে। এখানে সোয়াদের আছে, আছে লাক্ষ্মীর কালাচানা, আপনাদের পছন্দ মতো প্যাক আপনারা নিতে পারছেন। এবার চলে আসি মসুর ডালের দিকে। পেঁয়াজুর জন্য মসুর ডাল সবারই প্রয়োজন, তো মসুর ডাল পেয়ে যাচ্ছেন। এখানে আছে 4 পাউন্ড 2 for 7.99, 4.99 নিচে লাক্ষ্মীর মসুর ডাল। এছাড়াও আছে মালকা মাসুর 4 পাউন্ড 2 for 7.99, 4.99 ইচে। আপনারা মালকা মাসুরও কিন্তু পেয়ে যাচ্ছেন সোয়াদ এবং লাক্ষ্মীর। রাইস ফ্লাওয়ার আছে, আপনারা চাইলে নিয়ে ফেলতে পারছেন রাইস ফ্লাওয়ার। 4 পাউন্ডের রাইস ফ্লাওয়ারের এই প্যাক পেয়ে যাচ্ছেন 2 for 6.99, 3.99 ইচে। এবার চলে যাচ্ছি বেসনের দিকে। প্রত্যেকটা আইটেমে আমাদের রমজানে খুবই প্রয়োজন, আপনাদের কথা চিন্তা করেই কিন্তু এই স্পেশাল অফারগুলো দেওয়া হয়েছে। বেসন পেয়ে যাচ্ছেন 4 পাউন্ড 2 for 7.99, 4.99 ইচে আপনারা এই বেসন পেয়ে যাচ্ছেন। এছাড়াও আছে লাক্ষ্মীর বেসন, রামাদান স্পেশাল সেলে পাচ্ছেন 4 পাউন্ড 4.99 ইচে, অনলি 4.99 ইচে পেয়ে যাচ্ছেন লাক্ষ্মীর বেসন। স্পেশাল সব আইটেমের জন্য বিরিয়ানি, পোলাও, তারপর হচ্ছে কাচ্চি, আপনাদের পছন্দের সব আইটেমের জন্য নিয়ে ফেলতে পারেন। টিল্ডার বাসমতি রাইস 10 পাউন্ড 13.99 ইচে স্পেশাল অফারে আছে। এছাড়াও আছে এম্পায়ার রাইস 10 পাউন্ড 16.99 ইচে, এম্পায়ার রাইস 10 পাউন্ড 16.99 ইচে আপনারা পেয়ে যাচ্ছেন। এবার চলে আসি রুয়াবজাতে, অনলি 2.99 ইচে আপনারা রুহআফজা পেয়ে যাচ্ছেন, অনলি 2.99 ইচে। ট্যাং আছে 4 পাউন্ড 12.99 ইচে, ট্যাংয়ের 4 পাউন্ডের এই কৌটাগুলো পাচ্ছেন অনেক, অনলি 12.99-এ। রাইসল্যান্ড 25 পাউন্ড পেয়ে যাচ্ছেন 12.99 ইচে, অনলি 12.99 ইচে। মজার জাম্বো সিঙ্গারা আছে 3 for 9.99, only 4.99 ইচে। এছাড়াও আছে mango pulp 2 for 5.99, only 3.49 ইচে mango pulp পেয়ে যাচ্ছেন। ইউনাইটেড কিং ফেনি সেমাই 2 for 4.99, only 2.99 ইচে ইউনাইটেড কিং ফেনি সেমাই পাচ্ছেন।
ম্যাগির মাসালা নুডলস কিন্তু স্পেশাল অফারে থাকছে এই রমজানে। 560 গ্রাম 3 for $5, 199 ইচে পেয়ে যাচ্ছেন। এছাড়াও 496 গ্রামের প্যাক 2 for 5, 299 ইচে পেয়ে যাচ্ছেন। এই রমজানে হাইড্রেটেড থাকা তো খুবই প্রয়োজনীয়, সো সব ধরনের refreshing drinks, mango drink, lychee drink সবকিছুই আপনারা এই সেকশনটাতে পাচ্ছেন, আপনাদের পছন্দ মতো নিতে পারছেন। এছাড়াও রমজানে সবার পছন্দের ড্রিঙ্কস হচ্ছে ট্যাং। সো ট্যাংয়ের ফ্লেভারও কিন্তু আছে, বিভিন্ন সাইজের ট্যাংয়ের কৌটা আপনারা পাচ্ছেন, ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার, আপনাদের পছন্দ মতো ফ্লেভার ছোট বড় সাইজে আপনারা নিয়ে ফেলতে পারছেন। আপনাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত বাজারঘাটের জন্য চলে আসতে পারেন এই রহমত বরকতের মাসে। ইফতার কিংবা সেহরি হোক, Al-Aqsa সুপার মার্কেটের সেরা সব পণ্যের সাথে। সব ধরনের মশলা আছে এই দিকটাতে, আপনারা দেখতেই পাচ্ছেন। মশলাও কিন্তু স্পেশাল অফারে আছে আপনাদের জন্য। রাঁধুনির বিরিয়ানি মশলা, রোস্ট মশলা 3 for $5, 249 ইচে পাচ্ছেন। রাঁধুনির বিরিয়ানি মশলা, রোস্ট মশলা 3 for 5.99, 249 ইচে। এছাড়াও এখানে চটপটি মশলা আছে। হালিম, রাঁধুনির হালিম মিক্স 2 for $5, 299 ইচে আছে। 2 for $5, 299 ইচে হালিম মিক্স আছে। এছাড়াও খেজুরের নানান ধরনের বক্স আপনারা পাচ্ছেন, ছোট বড় সাইজের সব ধরনের ফ্রেশ ভেজিটেবলস তো পাচ্ছেনই। সো সারা মাসের বাজার আপনারা করে ফেলতে পারবেন এক জায়গা থেকেই। সব ধরনের খেজুরের বক্স পেয়ে যাচ্ছেন ছোট বড় সাইজে। এখানে মেজুল ডেটস আছে, আজোয়া খেজুর, সব ধরনের খেজুর। তো সবকিছুর জন্য আপনাদেরকে চলে আসতে হবে Al-Aqsa super market Bronx-এ 2109 Sterling Avenue এই ঠিকানায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো লাইভে। টিল then আল্লাহ হাফেজ। সবাই ফেসবুক পেজটি লাইক দিবেন। এই রমজান সুস্থতার সাথে কাটুক সেই কামনা করছি।